স্মৃতি আর অনুভূতি আগলে রাখাকেই ভালোবাসা বলে। নিজের জায়গাটা বুঝতে কিংবা বোঝাতে মাঝে মাঝে কাছে আসার জন্য কিছুটা দূরে সরে যেতে হয়। মানুষের মন বোধহয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণই থাকে না, তখন মন নিজে থেকেই খারাপ হয়। জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না, নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। কারো জন্য কখনো নিজেকে পরিবর্তন করো না। যদি কোনো দিন সে ছেড়ে চলে যায়, সেদিন আর নিজেকে কোথাও খুঁজে পাবে না। কেউ যদি তোমাকে পাথর ছুঁড়ে মারে, তাহলে তাকে উল্টো পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। একটা দিন যেমন ভালোও হতে পারে, তেমনই একটা দিন খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সে অনুযায়ী নিজেকে তৈরি করুন। স্বার্থপর মানুষগুলোর কাছে আর কিছু না পেলেও অজুহাতটা কিন্তু ঠিকই পেয়ে যাবেন। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। বিয়ের পর মেয়েরা কিছুই চায় না, শুধু চায় তার শাশুড়ি যেন মায়ের মতো বন্ধুত্বপূর্ণ হোক। পরের মেয়ের মর্ম বুঝতে গেলে প্রত্যেক পুরুষের অন্তত একটি করে কন্যা সন্তান হওয়া দরকার। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা ঘরের বউ করবে, পরের বউ না। ভালো চাকরি করেন এবং পঁয়ত্রিশ বছর আপনার পেরিয়ে গেছে, তাও কোনো মেয়ে আপনাকে পাত্তা দিচ্ছে না, তাহলে জেনে নিন তার কারণ। নাম্বার এক, হতে পারে আপনি একটু কৃপণ স্বভাবের, আর মহিলারা এটা একদমই পছন্দ করেন না। নাম্বার দুই, আপনি কোনো মহিলার সঙ্গে দেখা করতে গেলে হুট করেই তাকে প্রেমের প্রস্তাব দেবেন না, কারণ ভালোবাসার সম্পর্ক করতে মহিলাদের একটু সময় লাগে। নাম্বার তিন, আপনার বয়স যেহেতু পঁয়ত্রিশ, আপনি আপনার বয়সী মহিলাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইছেন, অতএব আপনাকে মনে রাখতে হবে এই বয়সে মহিলারা কিন্তু নিজের মতো করে জীবনে বাঁচার জন্য তৈরি হয়ে গিয়েছেন, তারা বিয়ের সম্পর্কে জড়াতে চান না। নাম্বার চার, কারো কাছে সম্পর্কে দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি নিজেও একটু সময় নিয়ে তার সম্পর্কে ঠিক যতটা সম্ভব জানা যায় ততটা জানার চেষ্টা করুন, আর অপরদিকে সেই মানুষটাকেও একটু সময় দিন। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি নষ্ট হয়, আর ভুল মানুষের মায়ায় গেলে জীবন নষ্ট হয়।
একটু শান্তির খোঁজে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকুরিজীবীরা কাজের চাপে চিন্তিত আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা আর বড়লোকরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে আর সাধারণ মানুষেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। শান্তি কারুরই নেই। যে মেয়ের মধ্যে এই তিনটি লক্ষণ দেখবেন, বুঝে নেবেন সে পরপুরুষকে শরীর দেয়। এক, অন্যের সঙ্গে আপনার তুলনা করা। দুই, কথায় কথায় মিথ্যা বলে। তিন, চোখের আড়ালে ফোন রিসিভ করে। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারাই খোঁজে। একজন মানুষ জন্মগতভাবে নয়, কর্মের দ্বারাই মহান হয়। যদি আপনি কাউকে সম্মান করতে না পারেন, তাকে অসম্মান করবেন না। যদি আপনি কাউকে উপকার করতে না পারেন, তার ক্ষতি করবেন না। যদি আপনি কারো জীবনে হিরো হতে না পারেন, কখনো তার জীবনে ভিলেন হবেন না। মেয়ে অসুস্থ হলে তখন মনে অনেক কষ্ট হয়, আর বৌমা অসুস্থ হলে নাটক মনে হয়। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বুঝে। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। আপনার উন্নতিতেই যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখেন তাদের বেশিরভাগই আপনার পরিচিত মুখ।